হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের ডিগ্রি পাস বিএসসি দ্বিতীয় বর্ষ তোমাদের হচ্ছে দুই হাজার তেইশ অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ প্রাণিবিজ্ঞান তৃতীয় পত্র। বিষয় হচ্ছে কোষবিদ্যা ও কলাবিদ্যা ও বাস্তুবিদ্যা ও আণবিক জীববিজ্ঞান। ইনশাল্লাহ আজকের ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখলে এর বাইরে আর তোমাদের পড়তে হবে না। এবং আমরা তোমাদের জন্য এখানে লং সাজেশন তুলে ধরেছি, যাদের শর্ট সাজেশন লাগবে তারা অবশ্যই আমাদের ইমো এবং WhatsApp zero one nine one zero two one four three one nine এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নেবা। আর শর্ট সাজেশনের জন্য কিছু পারিশ্রমিক হিসেবে নির্ধারিত মূল্য ধরা হচ্ছে, সে অনুযায়ী বিকাশ অথবা নগদে পেমেন্ট করলে সাথে সাথে তোমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইলগুলো দিয়ে দেওয়া হবে। শর্ট সাজেশন শর্ট সাজেশন থাকবে ক বিভাগে দশ, ক বিভাগে তোমাদের থাকবে তিরিশ থেকে পঁয়ত্রিশটি চল্লিশটি এরকমভাবে, আর খ গ বিভাগে থাকবে দশ থেকে এগারোটি করে। কোষবিদ্যা জীববিজ্ঞানের যে শাখায় জীবকোষের গঠন, বিপাক, শরীরবৃত্ত ও প্রাণরসায়ন, বিভাজনের সংখ্যা বৃদ্ধি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা ও পর্যালোচনা ও গবেষণা করা হয় তাকে কোষবিদ্যা বলে। কোষ বলতে কি বোঝো? কোষ বলতে যে দেহর গাঠনিক ও জৈবিক কার্যনির্বাহী একককে বোঝানো হয়। ভিডিও মুখে বলতে গেলে অনেক লম্বা হয়ে যায়, শুধু জাস্ট আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরবো আর তোমরা সম্পূর্ণ নিজ দায়িত্বে দেখে নিবে। একক পর্দা কি? প্রোটিন ও লিপোপ্রোটিন দ্বারা গঠিত ত্রিস্তর বিশিষ্ট পর্দাকে একক পর্দা বা ইউনিট মেমব্রেন বলা হয়। সিনাপসিস কি? মিসেস কোষ বিভাজনের সময় দুটি ক্রোমোজোমের অংশ বিনিময়ের সময়ে একে অপরের সাথে সংযুক্ত হয়ে থাকে তাকে সিনাপসিস বলে। নিউক্লিওপ্লাজমিক ইন্ডেক্স কি? প্লাজমের পরিমাণের উপর নিউক্লিয়াসের আকার নির্ভর করে। নিউক্লিয়াসের আয়তন ও সাইটোপ্লাজমের আয়তনের মধ্যে একটি অনুপাতিক ও পরিলক্ষিত হয়। এ ধরনের অনুপাতকে নিউক্লিওপ্লাজম ইন্ডেক্স বলে। শক্তিঘর কি? তারপর তোমাদের হচ্ছে যোজক কলা বলতে কি বোঝো? ইন্টারক্যালেটেড ডিস্ক কাকে বলে? একটা প্রাণী পেশির অতিক্রমকারী তত্ত্ব এবং এদের কাজ অজ্ঞাত, এদের অনুপ্রস্থ চিহ্ন থাকে, তাদেরকে ইন্টারক্যালেটেড ডিস্ক বলা হয়। নেকটন কি? পানিতে যেসব প্রাণী সাধারণভাবে সাঁতার কাটে, জীবনযাপন করে তাদেরকে নেকটন বলে। হিউমাস কি? পরজীবিতা কি?
তন্দ্রা ব্যায়ামিক কাকে বলে? তারপর হচ্ছে তোমাদের রিস্ট্রিকশন এনজাইম কাকে বলে? পিসিআর এর পূর্ণরূপ লেখো। ইন্টারফেরন কি? জিনোমিক্স কি? কম্পিউটার ভিত্তিতে অনুশীলন এবং জিনোমিক্স নকশা করাকে জিনোমিক্স বলে, অর্থাৎ নির্দিষ্ট কোনো জীবের জিনোমের ক্রম বিন্যাসকে জিনোমিক্স বলে। বায়োগ্যাস কি? তারপর তোমাদের হচ্ছে খ বিভাগ, কোষতত্ত্ব কি, প্রাকৃতিক উৎস কি ও নবায়নযোগ্য অনবায়নযোগ্য উৎসসমূহ বর্ণনা দাও। সম্পদ বলতে কি বোঝো? উদাহরণস্বরূপ সম্পদের শ্রেণী বিন্যাস করো। দূষক কি? দূষক বায়ু দূষণের কারণসমূহ লেখ। কৃষিক্ষেত্রে ও জৈব প্রযুক্তির ব্যবহার লেখ। মানব কল্যাণে জিন প্রকৌশল গুরুত্ব লেখ। আর এন এর প্রকারভেদ কাজ লেখ। যোজক কলা কি? যোজক কলার বৈশিষ্ট্য লেখ। মাইটোসিস কি? এর গুরুত্ব লেখ অথবা মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব বর্ণনা করো। গ বিভাগ, তোমাদের নিউরন কি? চিহ্নিত চিত্রসহ একটি নিউরনের গঠন ও কাজ বর্ণনা করো। মাইটোকন্ড্রিয়ার গঠন ও কাজ বর্ণনা করো। চিত্রসহ নিউক্লিয়াসের গঠন ও কাজ বর্ণনা করো। পানি দূষণ কি? পানি দূষণের উৎস, ক্ষতিকর প্রভাব বর্ণনা করো। জৈব বৈচিত্র্য বলতে কি বোঝো? জৈব বৈচিত্র্য ধ্বংসের কারণগুলো লেখো। সংক্ষেপে বৈচিত্র্য সংরক্ষণের উপায়গুলো বর্ণনা করো। অর্ধ রক্ষণশীল ডিএনএ রিপ্লিকেশন ও প্রক্রিয়া বর্ণনা করো। ডিএনএ কি? ওয়াটসন ও ক্রিকের ডাবল হেলিক্স মডেল অনুযায়ী ডিএনএ এর গঠন ও কাজ লেখ। নবায়নযোগ্য সম্পদ কি? নবায়নযোগ্য সম্পদের ব্যবস্থাপনা পদ্ধতি বর্ণনা করো। ও অনবায়নযোগ্য সম্পদ কি? অনবায়নযোগ্য সম্পদের ব্যবস্থাপনা পদ্ধতি বর্ণনা করো। ইনশাল্লাহ ভিডিওটি আজকে পর্যন্ত শেষ। যাদের শর্ট সাজেশন লাগবে অবশ্যই তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অতি তাড়াতাড়ি শর্ট সাজেশন সংগ্রহ করে নাও। আর যারা সংগ্রহ করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।